বাংলাদেশের সবচেয়ে বড় বাঘ দেখতে হলে আমনুরা বাইপাস স্টেশনে আসতে হবে। বড় জংশনের ন্যায় এখানে ওভারব্রিজটি তো কিন্তু তিন ভাগে বিভক্ত। আমনুরা বাইপাস রেলপথ মাঝারি চাপাই রাজশাহী সময় বাঁচাই ভাবে ট্রেন ছুটে চলে ট্রাভেলের ছবিকুল এখন আমনুরা বাইপাস। রাজশাহী চাপাইয়ের 30 মিনিট সময় বাঁচিয়েছে এই আমনুরা বাইপাস, যা 21 কোটি টাকার প্রকল্প। বাংলাদেশের সর্ববৃহৎ বাঘ দেখতে হলে তোমাকে অবশ্যই আমনুরা বাইপাসে আসতে হবে। এই সেই বাঘ, যে বাঘ চাপাই থেকে শুরু করে ঘুরে রাজশাহীতে যাবে। আমাদের এই বাঘের ভিডিও অনেক ভাইরাল কিন্তু একটা ভিডিও। এখন কিন্তু আমাদেরকে আমনুরা জংশনে যাই ইঞ্জিন ঘোরানোর কোনো ঝামেলা নাই। আজ আমি উপস্থাপন করব আমনুরা পুরা ইতিহাস, তার মধ্যে আমনুরা বাইপাস অন্যতম। Let's go. এটি হচ্ছে আমনুরা বাইপাস, যা 2017 সালে 21 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। এখান থেকে বনলতা, ঢালারচর সহ বিভিন্ন ট্রেন সরাসরি রাজশাহী এবং চাপার মধ্যে যাতায়াত করে। এটি হচ্ছে আমনুরা বাইপাস স্টেশন। এই রাস্তাটি কিন্তু সোজাসুজি রাজশাহীর দিকে চলে গিয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় বাঘ দেখতে হলে আমনুরা বাইপাস স্টেশনে আসতে হবে। এই সেই বাঘ। এখন চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীগামী ট্রেনের বাঘ কভার করার জন্য আমরা চলে এসেছি। আজকে আমরা আমনুরা ইতিহাস, ঐতিহ্য সবকিছু আমরা আমার এই ট্রাভেল ব্লগে পরিভ্রমণ করব এবং তুলে ধরব। আমরা বর্তমানে অবস্থান করছি আমনুরা বাইপাস স্টেশন। আজকে আমার সফর সঙ্গী বায়েজিদ বোস্তামী স্যার ও আমার ভাগনা, এবং তাদের কাছ থেকে আমনুরা সম্পর্কে কিছু জেনে নেব। এবং রাজশাহীতে চাঁপাইনবাবগঞ্জ জেলায়, রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার বেশ কিছু আম বাগানও আমরা এই ভিডিওতে দেখতে পাবো। আমরা ভাগনার কাছ থেকে একটু শুনে নেই। ভাগনা, তোমার নাম কি মামা?
আমার নাম মুবাসসির রহমান রিদওয়ান।
মুবাচ্ছির রহমান রিদওয়ান, তুমি কি আমনুরাতে থাকো?
রিদওয়ান। জি।
হ্যাঁ, কতদিন থেকে থাকো মামা?
প্রায় 5 বছর।
প্রায় 5 বছর। সে কিন্তু পঞ্চম শ্রেণীর ছাত্র এবং অনেক ট্যালেন্ট এবং মেধাবী। সে আমার আজকে সফর সঙ্গী। এই প্রথম আমি একটা ক্ষুদে যাত্রীকে নিয়ে সফর করছি এবং তার সাথে আমার সফর সঙ্গী সুন্দর ছেলে, সকলের ক্রাশ, না লালমনিরহাটের ক্রাশ বায়েজিদ বোস্তামী স্যার।
স্টেশন তোমার কেমন লাগে?
ভালো লাগে।
স্টেশনের নাম কি বলো দেখি?
আমনুরা বাইপাস।
আমনুরা বাইপাস। তোমার নাম কি?
মুবাসসির রহমান রিদওয়ান।
ওই ট্রেনটা নেবো বুঝছেন স্যার?
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
পঞ্চম শ্রেণীতে।
আমনুরা স্টেশন থেকে এই ভ্যান যোগে আমরা আমনুরা বাইপাসে আসতে পারবো। প্রায় 3.5 কিলোমিটারের মতো রাস্তা, ভাড়া নেবে জনপ্রতি 5 টাকা।
এটি হচ্ছে আমনুরা স্টেশনের আপ এবং ডাউনের ঘন্টা। আপ এবং ডাউনের ঘন্টার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, দুটার ঘন্টা দেয় এবং তিনটা ঘন্টা দেয়। এই সেই ঘন্টা। আমনুরা স্টেশনের স্টেশন মাস্টার অফিস। স্টেশনটা কিন্তু ছোট, অনেক প্যাসেঞ্জার আছে, তারা যতদূর সম্ভব রাজশাহী যাবে। এটা হচ্ছে আমনুরা বাইপাসের মূল ফটক। আমনুরা বাইপাস স্টেশন, এটি হচ্ছে আমনুরা বাইপাস স্টেশন। এখন চাঁপাইনবাবগঞ্জ থেকে শাটেল 2 আসতেছে। ঢালার ট্রেনটাকেই কিন্তু এরা শাটেল 2 হিসাবে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর মধ্যে চলাচল করে। এটি হচ্ছে আমনুরা বাইপাস স্টেশনের সম্মুখ ভাগ এবং অনেক বড় কার্ভ। খুলনা থেকে 299 কিলোমিটার দূরত্ব আমনুরা বাইপাসের। এটা সম্পূর্ণ ব্রড গেজ লাইন, এখানে কোনো মিটার গেজ লাইন নাই। আমরা মনে হয় খেয়াল করব কি কার্ভ কি বাঘ, দেখি ট্রেনটাকে নেওয়া যায় কিনা। চেষ্টা করব ট্রেনটাকে নেওয়ার। চাঁপাইনবাবগঞ্জ থেকে শাটেল আসতেছে, শাটেল 2 রাজশাহী যাবে, পরে রাজশাহী থেকে ঢালারচরে রূপ নিয়ে ঢালারচরে যাবে। আমরা এখন দুটো ট্রেন দেখতে পাবো, রাজশাহী থেকে আসতেছে এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতেছে।
এখন ঘুরে চাপানো দরকার, ও ঘুরে আপনি বের হবে। আবার 4 5 আমরা 4।
ট্রেনটা কিন্তু এখান থেকে দেখতে বেশ জোশ লাগতেছে। আমনুরা বাইপাস স্টেশনে প্রবেশ করতেছে।
এটি হচ্ছে শাটেল 2, রাজশাহী থেকে ঢালারচর হয়ে ঢালারচরে যাবে। সেই থেকে আর একটি ট্রেন চাঁপাইনবাবগঞ্জের দিকে যাচ্ছে, লোকাল ট্রেন। আমনুরাতে কোচিং সম্পূর্ণ হলো, অলরেডি প্রবেশ করছে। রেলগেট পার হয়ে গেল। সিনারিটা কিন্তু অনেক জোস। ঠিক 2:30টার সময় এই দৃশ্যটি দেখা যায় আমনুরা বাইপাস স্টেশনে। আমনুরা বাইপাস স্টেশনে এই দৃশ্যটা কিন্তু খুব সুন্দর করে দেখা যায়। দুই লাইনে দুই ট্রেন প্রবেশ করছে এবং দুটার ভিডিও কিন্তু পাশাপাশি না হলো। ঠিক ঘড়ি কাটার সময় 12টায়, 2:30টায়। দুইটা কিন্তু 65 সিরিজের ইঞ্জিনে চলাচল করছে। যাত্রীদের উঠার তারা, এই দৃশ্যটা কিন্তু আসলে দেখার মতো। যাত্রীদের উঠার তালা, সবাই রাজশাহী যাবে না চাপাই যাবে সবাই, এই ট্রেনটি চাপাই যাবে। যাত্রীদের উঠার দৃশ্য বেশ দারুণ মনোমুগ্ধকর। মনোমুগ্ধকর একটি দৃশ্য। একটি ঢালারচর আর একটা শাটেল 2। এখানে সবাই ভ্যানের জন্য অপেক্ষা করছে, সবাই সবাই ভ্যানের জন্য অপেক্ষা করছে, যাবে বিভিন্ন গন্তব্যে যাবে। আজকে আমার সফর সঙ্গীর কাছে কিছু শুনি।
আমরা এখন আছি আমনুরা বাইপাস রেল স্টেশন। আসলে এই রেল স্টেশনটা অনেক ঐতিহ্য বহন করে এখানকার। এই যে আমাদের রেলের দীর্ঘ যাত্রাপথে যে রেল বিরতি হয়, রেলের ক্রসিং হয়, এই বাইপাসে বিশাল বড় বাঁক আছে এবং ক্রসিং এর বাপরে, কান ফাটাই দিছে। অতীতকালে এই স্টেশনে নাকি আমের বিজনেস হইতো আমুরায়।
অলরেডি ট্রেনটি ছেড়ে দিল ঢালারচর এক্সপ্রেস রাজশাহীর অভিমুখে। আমনুরা বাইপাস থেকে উঠতে পারে নাই এক প্যাসেঞ্জার, ইস রে আফসোস, অল্প সময়ের জন্য উঠতে পারে নাই। দুই পাশে দুটি ট্রেন চলে গেল যার যার গন্তব্যে। আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে।
আসলে এখানে ঘুরতে এসে খুব ভালো লাগলো। আর ধন্যবাদ স্পেশাল ভাবে আমি আমার স্যার, প্রিয় স্যার শফিকুল স্যারকে ধন্যবাদ দিতে চাই এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসার জন্য। আর আমরা তো ঘুরতে আসছি, আমাদের এই যে মামা হয়, এই মামাদের বাসায় ঘুরতে আসছি। অনেক সুন্দর, মামারা অনেক আমাদের আপ্যায়ন করলো।
মামা কিছু বলবা?
আর স্যারের একটা ইউটিউব চ্যানেল আছে Travel With Shafiqul, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন স্যারকে পাশে।
করো, শুরু করো। চাঁপাইনবাবগঞ্জের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জের আমনুরা জংশন, এই যে পয়েন্টটি দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা কিন্তু মেন লাইনের দিকে গেছে, আর এই পয়েন্টটা কিন্তু বাইপাস এবং রাজশাহীতে ভাগ হয়েছে। রাজশাহী বিভাগের আমনুরাকে জংশন বলা হচ্ছে কেন, আমরা কিন্তু কারণটা দেখতে পেলাম। একটা চলে গেল চাঁপাইনবাবগঞ্জের দিকে, আর একটা চলে গেল রাজশাহীর দিকে। আসেন আমরা একটু রেল লাইনটা দেখাই দিই। এই সেই পয়েন্ট, আমি হাঁটবো, তুমি একটু দেখুন। এই সেই পয়েন্ট, যে পয়েন্ট দিয়ে ট্রেনটা দুই পাশে দুটা চলে গেছে। আমার দুই পাশে দুটা, বাম দিকে চাঁপাইনবাবগঞ্জ, ডান দিকে রাজশাহী। সোজা রেল লাইনটা ভাগ হয়ে গেছে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীর দিকে। এই কারণেই এখানে কিন্তু আমার বাইপাস স্টেশনে উৎপত্তি হয়েছে, যা আমার ভিডিওতে বর্ণনা দেওয়া আছে। রাজশাহী বিভাগের আমনুরা জংশন, জংশন কেন বলা হয় তার ব্যাখ্যা কিন্তু এখানে সুন্দর করে দেওয়া হলো। এবং জংশনটি অনেক সমৃদ্ধ, ব্রিটিশ আমলের তৈরি জংশন, যা আজও তার সৌন্দর্য, তার খ্যাতি ধরে রেখেছে। আমরা পয়েন্টগুলো নিশ্চয় বুঝতে পারতেছি এবং লাইনগুলো বুঝতে পারতেছি কিভাবে ভাগ হয়ে গেল।
সোজা আমরা দেখতে পাচ্ছি বাইপাস হয়ে রাজশাহী এবং চাপাইয়ের দিকে কিভাবে ভাগ হয়ে গেল আমরা স্পষ্ট পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি। আমরা স্পষ্ট পয়েন্টে দেখতে পেলাম যে কিভাবে আমার পয়েন্টটা ভাগ হয়ে গেল। Travel With Shafiqul আজকে আমনুরা জংশন এক্সপ্লোর করছে, আমনুরা জংশন এবং আমনুরা বাইপাস। এখান থেকে দুটি লাইন দুই দিকে চলে গেল, নদীর দু কূলে দুজন, একজন চলে গেল রাজশাহী, একজন চলে গেল ডাইন দিকে চাঁপাইনবাবগঞ্জ এবং বাম দিকে রাজশাহীর লাইন চলে গেছে। এই হচ্ছে আমাদের সিগন্যাল অবস্থা। এই কারণে আমনুরাকে কিন্তু জংশন বলা হয়েছে। আমের রাজ্যে আসবো আর আমের বাগান দেখবো না তা তো হয় না। চাঁপাইনবাবগঞ্জে এসেছি, আমের বাগান আমাকে দেখতেই হবে। এই হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের মাঠ জোড়া আমের বাগান। ল্যাংড়া, ফজলি, মিশ্রিভোগ, হরেক রকমের আরো নাম না জানা আম, মাঠকে মাঠ, যেদিকে চোখ যায় শুধু আমের বাগান। হ্যালো বন্ধু, আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্লোর করছি। পরন্ত বিকালবেলা এই হচ্ছে আমের বাগান। ড্রোন যেহেতু নাই তাই হালকা ড্রোন শট নেওয়ার চেষ্টা করলাম। যেদিকে তাকাই শুধু আম গাছ, বিশাল সেই আমের বাগান, শুধু আম। এই সেই চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের বাগান। আজকে আমরা এসেছি ল্যাংড়া আমের বাগানে। আমার ভাগিনা আমাদেরকে নিয়ে এসেছে। বাগানের মাঝে মাঝে ঘর।
আমের সিজনে না আসে কি যে মিস করছি, খালি পস্তাচ্ছি যে কেন আম খেতে পারলাম না এখানে আসে। ল্যাংড়া আম প্রথম থেকে একটু টক থাকে, পরে দারুণ মিষ্টি। বাপ রে বাপ, কি আম!
আমটাকে
আজকে আমার সফর সঙ্গে আম খাবে, দেখি বাইরের স্যার।
বাগানের আমগুলো খুবই দেখতে লোভনীয়, মানে দেখেই খাইতে ইচ্ছা করতেছে, কিন্তু অন্যের গাছ পারমিশন ছাড়া খাওয়া যাবে না, এজন্য আর কি ইচ্ছা থাকলেও একটু নিজেকে সংযত করতেছি।
এই সেই আম বাগান, এটি হচ্ছে ল্যাংড়া আম বাগান। এই আম বাগান আসলে আম চাঁপাইনবাবগঞ্জের যে আমগুলা বিখ্যাত আম, এই সেই বিখ্যাত আম, মানে পুরা বাগান জুড়ে আম। এইদিকে আম, এইদিকে আম, কিন্তু একটা আম আমরা ছিঁড়ি নাই, যেহেতু বাগান মালিকের অনুমতি নাই। ঢোকার অনুমতি আছে কিন্তু আম খাওয়ার অনুমতি নাই।
মামা।
এদিকে আমার সফর সঙ্গী কিন্তু আম খাচ্ছে, আমি একটু চেষ্টা করি আম খাওয়ার, কিন্তু টক, অনেক টক। আমনুরার কদমতলার মোড়, এখানে এখন কিন্তু কদম গাছ নাই, তাই স্থানীয় জনগণকে রিকোয়েস্ট করব যাতে একটা কদম গাছ লাগায় মোড়ের স্মৃতি হিসাবে। স্টেশনের খুব কাছে রেন্টি গাছ বিদ্যমান দুইটা, কিন্তু কোনো কদম গাছ নাই। এটি হচ্ছে কদমতলার মোড়। কদমতলা দিয়ে আমনুরা কলোনি, এক সময় এখানে অনেক রেলের জমজমাট ছিল, এখন কিন্তু আর ওই জমজমাটটা নাই। কলোনি হয়ে আমরা আমনুরা রেল স্টেশনে প্রবেশ করছি। এটা হচ্ছে আমনুরা কলোনি থেকে আমনুরা রেল স্টেশনের দিকে রাস্তা। আমনুরা যে বড় জংশন ছিল তার একটা প্রমাণ ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী কার্যালয়, লোক এবং ক্যারেজ, বাংলাদেশ রেলওয়ে আমনুরা আজকে এই বেহাল দশা হয়ে পড়ে রয়েছে। আমনুরা রেল স্টেশনে মোট 15টি লাইন বিদ্যমান ছিল, তার মধ্যে 5টা রেল লাইন উঠিয়ে দিয়েছে, এখন আছে 10টা। 10টার মধ্যে আমরা দেখতেছি একটাতে কিন্তু স্লিপার শুধু বিছানো রয়েছে, একটাতে শুধু স্লিপার বিছানো রয়েছে। এটা হচ্ছে আমনুরা রেল স্টেশন।
Travel with Shafiqul আজকে আমনুরা রেল স্টেশন এক্সপ্লোর করছে। এটাতে শুধু স্লিপার বিছানো রয়েছে। এখানে পুরাতন ইঞ্জিন, বগি আমরা কিন্তু স্পষ্ট বুঝতে পারতেছি এখানেও রেল লাইন ছিল। এগুলো উঠাই দিয়ে দেওয়া হয়েছে এবং এগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এই হচ্ছে ঐতিহ্যবাহী আমনুরা। আমার বাবা আগে চাকরির জীবন দশায় প্রায়ই আমনুরা আসতো। তার কাছ থেকে আমনুরা নামটি কথা প্রথম শুনেছি এবং তখন থেকেই এর প্রেমে পড়েছি। এটি হচ্ছে আমনুরা রেল স্টেশন। বড় জংশনের ন্যায় এখানে ওভারব্রিজটি তো কিন্তু তিন ভাগে বিভক্ত। এটি প্রথম লাইন। আমরা কৃষ্ণচূড়া পাশের গাছ দিয়ে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় লাইন, তার পাশে কিন্তু তৃতীয় লাইন। এর থেকে বোঝা যায় আমনুরা কি মাপের একটি জংশন স্টেশন ছিল। এখন এখানে মোটামুটি লোকাল, মেল, আন্তনগর চলার জন্য তিনটি রেল লাইন সচরাচর ব্যবহৃত হয়। বাদ বাকিগুলা মালবাহী গাড়ির জন্য বরাদ্দ রয়েছে। এটি হচ্ছে লোকাল ট্রেনের জন্য ব্যবহৃত রেল স্টেশন। সেই পুরাতন অবস্থায় পড়ে রয়েছে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে পানি পরিবহন করার জন্য পানির লাইনও বিদ্যমান আছে। এই সেই লাইন যা সচরাচর আমরা সান্তাহার, পার্বতীপুর বা ঈশ্বরদী জংশনে দেখতে পাই। তার থেকে আমনুরা জংশন কিন্তু কোনো অংশে কম ছিল না। আমরা যাচ্ছি আমনুরা পুরাতন রেল স্টেশনের দিকে। এটি হচ্ছে আমনুরা পুরাতন রেল স্টেশন। যারা পুরাতন লোক আছেন তাদের আবেগ বা স্মৃতি এই রেল স্টেশনে। এখানে বসার জায়গাও কিন্তু রয়েছে। এখন এগুলো কিন্তু এভাবে ব্যবহার হয় না, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। এই হচ্ছে বসার জায়গা। এখন কিন্তু এগুলো এভাবে ব্যবহার করা হয় না। এই হচ্ছে পুরাতন রেল স্টেশন। এর জাঁকজমক, আভিজাত্য এখনো বলে দেয় যে এটা কোন শ্রেণীর স্টেশন ছিল। এটি পুরাতন স্টেশনের সামনের ভাগ। চাপাই থেকে রহনপুরগামী রহনপুর মেল বলতে বলতে 3 নম্বর রেল লাইনে প্রবেশ করলো। এই হচ্ছে রহনপুর লোকাল ট্রেন, যার নেতৃত্বে রয়েছে 65 নং ইঞ্জিন, এর লোকোশেড ঈশ্বরদী। এর বগি সংখ্যা 4টি। 4টি হলেও এই অঞ্চলের এটি একমাত্র ভরসা চাপাই থেকে রহনপুরগামী রহনপুর লোকাল।
ভাই।
যাত্রীদের হাঁক ডাক, রহনপুরে ওঠা নামা আমনুরা রেল স্টেশন থেকে যাত্রী নামছে এবং উঠছে। রহনপুর লোকাল। রহনপুর থেকে ঈশ্বরদীগামী ঈশ্বরদী কমিউটার 5টা 38 মিনিটে আমনুরা জংশন স্টেশনে প্রবেশ করছে। এই সেই প্রবেশ মুহূর্ত। আমনুরা জংশনের প্রাণ রহনপুর কমিউটার। এর উপর পূর্ণাঙ্গ একটি ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা প্রয়োজনে দেখে নিতে পারো। আমরা এক্সপ্লোর করছি আমনুরা জংশন, আমনুরা বাইপাস। এর নেতৃত্বে রয়েছে 65 সিরিজের ইঞ্জিন। যাত্রীদের হাঁক ডাকে মুখরিত থাকে এই আমনুরা জংশন। ট্রেনের হুইসেল বেজেছে, ট্রেন চলে যাবে নিজ নিজ গন্তব্যে। এর মধ্যে দিয়ে আমার আজকের ভিডিও শেষ হবে।
আমার ওই গাছের হিংগুলো দেখালো না যে।
এই হচ্ছে মুখরিত আমনুরা জংশন। আমনুরা জংশনের টিকিট কাউন্টার, মহিলা এবং পুরুষ একসাথে। এখান থেকে যে সকল ট্রেন যাতায়াত করে তার লিস্ট এখানে দেওয়া আছে। Rohanpur commuter, local, Ishwardi, Rohanpur, Rohanpur Chapainawabganj, Chapainawabganj Rohanpur, এর চার্ট দেওয়া থাকলো। তোমরা আপ এবং ডাউনের তোমরা দেখে নিতে পারো। এবং ডেসক্রিপশন বক্সে রহনপুর কমিউটার উপর একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে, তোমাদেরকে দেখার অনুরোধ রইল। এটি হচ্ছে আমনুরা জংশনের,
স্যার আপনার ক্যামেরায় কি আমরা থাকবো না?
আমনুরা জংশনের সম্মুখ ভাগ। আজকে আমার সফরসঙ্গী
মামা আসো আসো, এখানে দাঁড়ায় একটু
বাইজিদ স্যার।
আপুর সাথে আমাদের চ্যানেল একটু ক্যাপচার করেন।
এই যে মামা, আমার মামা বাসা কিন্তু রহনপুরে, আমার মামার বাসা কিন্তু আমনুরায়। আজকে দেখাই দিল। আমরা আর একটা সুন্দর দৃশ্য দেখে নেই। এই যে এদিক দিয়ে ঈশ্বরদী চলে গেল, আর এদিক দিয়ে রহনপুর চলে গেল, রহনপুর লোকাল চলে গেল রহনপুরের দিকে। এই দৃশ্যটাই হচ্ছে আমনুরা জংশনের হৃদয়। একসাথে দুটি ট্রেন দুই দিকে চলে গেল। এটি হচ্ছে আমনুরা জংশনের পুরাতন স্টেশন। আমনুরা জংশনের পুরাতন স্টেশন এটি। এখনো তার জৌলুস ঐতিহ্য ওই রকমই আছে। তোমরা যারা আমনুরায় আসবা, নতুন পুরাতন স্টেশনটা দেখে নিও। এই যে আমাদের বাপ্পি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সৈয়দপুরের ছেলে। আমি জানি না তুমি আসোই নাই।
না, ফোন দিবেন না আপনি।
আচ্ছা, এই যে বাপ্পি সৈয়দপুর থেকে আসছে।
আচ্ছা, সমস্যা নাই। এ আল্লাহ।
দাঁড়া দাঁড়া, একটু ভিডিওটা শেষ করি।
আচ্ছা না, কথা বলেন না, আমি হ্যাঁ, না, আমি আছি।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই যে এটা হচ্ছে পুরাতন স্টেশন, এটা পুরাতন স্টেশন, পরে এগুলো এক্সটেনশন করা হয়েছে। ধন্যবাদ। শেষ হলো এখান থেকে। আমাকে সহযোগিতা করেছে আমার ভাগনা, নাম কি, মুবাচ্চর রহমান রিদওয়ান, আমার সফর সঙ্গী বায়েজিদ বোস্তামি এবং আমার বান্ধবী। আর আমার এই আমনুরা জংশনের স্টেশনের স্টেশন ইয়ে বাপ্পি কিসে আছো? ও টিএনটিতে। বাপ্পি সৈয়দপুরের ছেলে, আমার ছোট ভাই। Thank you, দেখা হবে, আল্লাহ হাফেজ।